আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. আজকে আপনাদের সামনে আরেকটি ওয়াও ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের কাছে এমন একটা ল্যাপটপ আছে যে ল্যাপটপের সব ফিচারই আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটাতে আপনারা এইটা খুঁজবেন না যে এই ল্যাপটপটাতে কি কি আপনারা পাবেন। এই ল্যাপটপটা আমাদের কাছে এসে আপনারা বলবেন যে এইটার মধ্যে এই এই জিনিস নাই। তো আপনারা চেষ্টা করবেন যে এটার খুঁত ধরার জন্য। আমি চেষ্টা করবো যে এটার সবকিছু আছে এবং সবকিছু আপনারা টেস্ট করে নিতে পারেন, সবকিছু আমরা A to Z দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা যে মডেলের ল্যাপটপটি নিয়ে কথা বলবো সেটা হলো HP EliteBook 845 G7 AMD Ryzen 7 Pro processor দিয়ে 4750 ইউ সিরিজের ল্যাপটপ। এই ল্যাপটপটাতে A to Z সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা ফেস, ফিঙ্গার, AI feature থেকে শুরু করে এটা সর্বোচ্চ বাসের র্যাম, SSD, NVMe SSD এর থেকে শুরু করে সবকিছু A+ grade condition বলতে যা বোঝায়। 90%-এর উপর, অলমোস্ট 97% ব্যাটারি হেলথ পেয়ে যাবেন, 90%-এর উপর SSD health পেয়ে যাবেন। এবং কি এটার যে G7 মডেলের যে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি 2024 সালে শেষ হয়েছে, এটা কিন্তু শেষের দিকে, অলমোস্ট মাঝামাঝি অথবা প্রায় শেষের দিকে শেষ হয়েছে। এই সব কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো পুরো ভিডিও জুড়েই থাকবেন আমাদের সাথে, ইনশাল্লাহ আপনারা একটা ভালো ল্যাপটপ চুজ করতে পারবেন। এবং এই ল্যাপটপটার সাথে কিন্তু আপনারা বক্স সহ পেয়ে যাবেন। বক্সের সাথে আমাদের সব থেকে বিভিন্ন ধরনের যে কয়েকটা গিফট আইটেম থাকে সেগুলো এই ল্যাপটপটার সাথে পেয়ে যাবেন। তো ওভারঅল সবকিছু নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমি এর বডি কন্ডিশন দিয়ে শুরু করব। একটা ল্যাপটপের প্রথমে আমরা বডি কন্ডিশন দেখব, ল্যাপটপটার ওভার স্ক্র্যাচ থাকে কিনা অথবা কোনো বেশি মার খাওয়া থাকে কিনা, এই জিনিসগুলো আমরা দেখার চেষ্টা করব। এই ল্যাপটপটার বডি কন্ডিশন যদি আপনারা দেখেন, একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। এখানে দেখতে পাচ্ছেন HP EliteBook 845 G7 মডেলের ল্যাপটপ এবং জার্মানি ভ্যারিয়েন্টের ল্যাপটপ। এই ল্যাপটপটা ব্যাক পার্ট কিন্তু ফ্রেশ, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এবং টপ পার্ট যদি দেখেন, টপ পার্টটাও কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন। এবং ইনার পার্টটা যদি দেখেন, এখানে কিন্তু আরো সুন্দর বলা যায়। কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, খুব বেশি ধরনের স্ক্র্যাচ অথবা ট্যাপ নাই ল্যাপটপে। তো প্রথমে আমি যদি এই ল্যাপটপটার আপনাদের সিপিইউ কন্ডিশনটা দেখাই, সিপিইউ কোনো হিটিং ইস্যু আছে কিনা, এই জিনিসগুলো যদি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আসলে একটা ল্যাপটপ কিনতে গেলে প্রথমে আপনাদের এই সিপিইউটা আগে দেখতে হবে, যাতে করে আপনারা একটা ভালো ল্যাপটপ নিতে পারেন। একটা ল্যাপটপের প্রাণী কিন্তু বলা যায় একটা সিপিইউ। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন AMD Ryzen 7 Pro processor দিয়ে 4750 you series with AMD রেডিয়নের graphics সহকারে ল্যাপটপটা পেয়ে যাবেন। যেহেতু Ryzen 7 Pro সেক্ষেত্রে কিন্তু এখানে আপনারা 8 কোর পেয়ে যাবেন। Ryzen 5 প্রোতে কিন্তু আমরা সচরাচর পেয়ে যাই 6 কোর, কিন্তু এটাতে আমরা পেয়ে যাব 8 কোর 16 থ্রেড। Ryzen 5 প্রোতে থাকে 6 কোর 12 থ্রেড এবং এটাতে 8 কোর 16 থ্রেড। অবশ্যই এটার কিন্তু স্পিড আমরা এবং আপনারা এবং কাজের যে গতিটা, মাল্টিটাস্কিং এর যে গতিটা, সেটা কিন্তু খুব ভালো পেয়ে যাবেন। এবং এর সাথে সাথে পেয়ে যাবেন 12 MB cash পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। এবং র্যাম হিসেবে থাকবে 16 জিবি র্যাম থাকবে, 3200 বাস স্পিডের র্যাম। এবং একটা র্যামই 16 জিবি, আপনারা যে কোনো সময় আরেকটা র্যাম লাগিয়ে এটাকে 32 জিবি, 64 জিবি যে কোনো ভ্যারিয়েন্টে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বোচ্চ বাস স্পিডের র্যাম পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে।
এরপরে আমি যদি যে এসএসডিটা দেখাই আপনাদের, এসএসডিতে কিন্তু পেয়ে যাবেন 512 জিবি এনভিএমই এসএসডি। এখানে কিন্তু উল্লেখ করে লেখাই আছে এনভিএমই এসএসডি, 512 জিবি পেয়ে যাবেন। অবশ্যই হেলথ অনেক ভালো থাকবে, সেটা আমি দেখাবো। জিপিইউ হিসেবে পেয়ে যাবেন এএমডি রেডিয়নের গ্রাফিক্স পেয়ে যাবেন 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। এখানে এটার আপনার এয়ারপ্লেন মোড করা আছে, এর জন্য ওয়াইফাই এর যে মডেলটা সেটা দেখাচ্ছে না, এখনই চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাইটাও চলে আসছে, ইন্টেল ওয়াইফাই 6, এটার সাথে ইন্টেল ওয়াইফাই 6 পেয়ে যাবেন। এবং এটার যে ব্যাটারি হেলথ থাকবে এটার অবশ্যই 90%-এর উপরে, আমরা প্রথমে বলেছি 97% ব্যাটারি হেলথ থাকবে। এখানে দেখতে পাচ্ছেন 97% ব্যাটারি হেলথ এবং 53,000-এর মধ্যে 51,000 ক্যাপাসিটি এই ল্যাপটপটার সাথে পেয়ে যাবেন। অবশ্যই 5 ঘন্টা প্লাস মাইনাস এই ল্যাপটপটার সাথে ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। যদি আমরা 10,000 ক্যাপাসিটি থাকে ওখানে আমরা 1 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাই, সেই ক্ষেত্রে আপনি 51,000 আছে, আপনি 5 ঘন্টা প্লাস মাইনাস খুব অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। এবং সাইকেল কাউন্ট কিন্তু অনেক কম, 53 মাত্র। এরপরে আমি এসএসডি হেলথ সম্পর্কে আপনাদের একটু ধারণা দিব। এই ল্যাপটপটার সাথে এনভিএমই এসএসডি অবশ্যই থাকবে। এনভিএমই এসএসডির সাথে এটার হেলথ থাকবে 93% এবং পারফরমেন্স থাকবে 100%, 100% পারফরমেন্স সহকারে এনভিএমই এসএসডি। এবং অলরেডি এটা কিন্তু উইন্ডোজ 11 রান করতেছে, আপনারা উইন্ডোজ 12 আসবে কিছুদিন পর, সেটাও রান করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি যে শেষ হয়েছে 2024 সালের মাঝামাঝি সময়, সেটাও আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন 7/3/2024 এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। খুবই রিসেন্টলি বলবো না, বাট G7 মডেলের 2024 সালে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এটা এভারেজ একটা সময় আছে। এবং এটার যদি আমি ডিসপ্লে সম্পর্কে কথা বলি, ডিসপ্লে পার্টে যদি কথা বলি, ডিসপ্লে পার্টে আপনারা অনেক ধরনের ফিচার পেয়ে যাবেন, যা একটা ল্যাপটপের সর্বোচ্চ মানে এখনো আমরা ধারণা করি। ডিসপ্লেতে পেয়ে যাবেন 1920 1080 রেজুলেশনের ন্যানো ভেজেলের আইপিএস প্যানেলের ডিসপ্লে পেয়ে যাবেন, একটা সুন্দর ডিসপ্লে। এখানে দেখতে পাচ্ছেন কালার গ্রেডিয়েন্টটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। এখানে একটা ওয়ালপেপার আছে, কালার গ্রেডিয়েন্ট এবং কালারের যে থিকনেস আছে, কন্ট্রাস্ট লেভেল সবকিছু কিন্তু আপনাকে সুন্দর একটা ভিউ দেবে এই ডিসপ্লেটা। এবং ডিসপ্লে ওপরে পার্টে আপনারা কি কি সেকশনে কি কি জিনিস পেয়ে যাবেন সেটা বলে দিব। এখানে একটা ক্যামেরা, ক্যামেরা প্রাইভেসি শাটার এবং এর সাথে ফেস লকের সুবিধা এবং এর সাথে সাথে এআই এর যে সুবিধাটা আছে এখানে থাকে সেটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এআই সুবিধা সহকারে এখানে ফ্ল্যাশ লাইটের সুবিধা পাবেন। এখানে আপনারা দুইটা মাইক্রোফোনের সিস্টেম পেয়ে যাবেন, যেটা দিয়ে অডিও অথবা ভিডিও কলে আপনারা কথা বলতে পারবেন। তো ডিসপ্লে পার্টে এমন কিছু নাই যে এটা ল্যাপটপটার সাথে নাই, সবকিছু অ্যাভেলেবেল আছে এআই ফিচার সহকারে। এবং আমরা যদি এখানে কিবোর্ড সেকশনে কথা বলি, কিবোর্ড পার্টে আপনারা কি কি পেয়ে যাবেন। কিবোর্ড সেকশনে আপনারা একটা সুন্দর কিবোর্ড পেয়ে যাবেন, এর সাথে সাথে এখানে জয়স্টিক থাকবে, এর পাশে দুই পাশে দুইটা সাউন্ড সিস্টেম থাকবে, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম অবশ্যই। এবং এটার সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের সুবিধা পাবেন। এখানে ডাবল ট্র্যাকপ্যাডের একটা মাউস প্যাড পেয়ে যাবেন, এখানে একটা এলিটবুকের লোগো করা থাকবে, খুব সুন্দর সিস্টেম করা আছে। এবং এখানে এটার ভেন্টিলেশনের জন্য ওপর দিয়ে সিস্টেম করা আছে, যাতে করে এটার গরম হাওয়াটা ওপর দিয়ে পাস হয়ে যায়। এটার হিটিং কোনো ইস্যু না হয়ে দাঁড়ায়। এটা কিন্তু একটা মডেলটা যে ডিজাইন করা হয়েছে এটা কিন্তু খুব ভেবেচিন্তে ডিজাইন করা হয়েছে। এটার সাইডেও না বা নিচেও না, এটা কিন্তু উপর দিয়ে সিস্টেম করা হয়েছে যাতে এটার ভেন্টিলেশনের জন্য খুব সুন্দর সাপোর্ট এটা পেয়ে যায়। এবং এটার যদি আমি সাইড বডি হিসেবে কথা বলি, সাইড বডিতে আপনারা কি কি পেয়ে যাবেন, এখানে ব্লু পিনের একটা চার্জিং পোর্ট পেয়ে যাবেন, HDMI দুইটা টাইপ সি এবং এখানে সিম কার্ডের স্লটটা পেয়ে যাবেন। এখানে একটা সুন্দর HP এর ফোর ফিঙ্গার লোগো থাকবে। এর সাথে সাথে এখানে একটা এলিট বুকের লোগো করা থাকবে। বডিটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার একটা বডি ডিজাইন করা হয়েছে ল্যাপটপটার জন্য। এখানে একটা ডিজিটাল কার্ড রিডার, এটা দিয়ে আপনারা যে কোনো কার্ড রিড করতে পারবেন। এর সাথে সাথে হেডফোনের যে কম্বো জ্যাকটা থাকে সেটা এখানে পেয়ে যাবেন। দুইটা USB থাকবে, টিভির লক থাকবে। তো ওভারঅল কন্ডিশন খুবই সুন্দর এবং ফুল ফ্রেশ প্লাস 95% প্লাস আমরা বলতে পারি কন্ডিশনটা অনেক ভালো আছে। ব্যাটারি হেলথ, SSD health তো দেখাইলামই, 97%, 93% এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এবং ওভারঅল ল্যাপটপটার কন্ডিশন কিন্তু খুবই ভালো। আমরা যখন একটা ল্যাপটপ চুজ করতে যাই তখন কিন্তু আমরা এই ধরনের জিনিসই আগে চেক করি, প্রাথমিকভাবে চেক করি। এবং আপনারা যখন শপে আসবেন আমরা চেষ্টা করব যে এটার যে CPU এর কোনো হিটিং ইস্যু থাকবে না, CPU আপনাকে ফুল পারফরমেন্স দিচ্ছে কিনা, এই সকল বিষয় আপনাদের তখন টেস্ট করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা মাদারবোর্ড থেকে আমরা অনেক কিছু টেস্ট করতে পারি, সেই জিনিসগুলো আপনাদের সামনাসামনি টেস্ট করে তারপর আপনাদের ল্যাপটপ দিব। আমরা চেষ্টা করি একটা ল্যাপটপ যেন আপনার ফুল ফ্রেশ এ গ্রেড কন্ডিশন বলে, শুধু মুখে বলে না, এটা প্রমাণ করে দেওয়ার আমাদের সিস্টেম আছে। আপনারা এখানে আসলে আমরা মনে করি আপনারা সন্তুষ্ট হয়ে যাবেন। এই ল্যাপটপটার সাথে আপনারা কিছু গিফট আইটেম পেয়ে যাবেন, সেই জিনিসগুলো আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ল্যাপটপগুলোর সাথে অবশ্যই একটা সুন্দর মাউস পেয়ে যাবেন। এটা কিন্তু গেমিং মাউস বলা যায়, গেম বেলের একটা গেমিং মাউস এবং এর সাথে সাথে অরিজিনাল চার্জার থাকবে। একটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার যাওয়া কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। আমরা যখন একটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাবো তখন কিন্তু একটা ল্যাপটপ সেফ হিসেবে সেফলি চালাতে পারবো। তো অবশ্যই একটা অরিজিনাল চার্জার থাকবে, একটা পাওয়ার কেবল থাকবে এবং Dhaka Technology র মার্কিং করা, লোগো করা একটা সুন্দর ব্যাগ পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে এবং একটা মাউস প্যাড থাকবে। এই ল্যাপটপের সাথে আরও আমাদের সব থেকে যে গ্যারান্টি ওয়ারেন্টির যে বিষয়টা থাকে, অবশ্যই এই ল্যাপটপটার সাথে আপনারা 20 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এই 20 দিনের মধ্যে আপনারা যদি ল্যাপটপে কোনো সমস্যা পান সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপটা রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন এবং এটার সাথে 5 বছরের একদম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই 5 বছরের মধ্যে যে কোনো ধরনের প্রবলেম সার্ভিস ফ্রি অবশ্যই আমরা বহন করব, কোনো সমস্যা নেই। তো এই ল্যাপটপটা যদি আপনারা অবশ্যই নিতে চান আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করবেন, খুব দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ আমাদের G7 Ryzen 7 মডেলের ল্যাপটপটার জন্য আমাদের অনেক মেসেজ আসে, বাট আমরা দিতে পারি না। আমরা চেষ্টা করব যে এই ল্যাপটপটা যারা যেই ফার্স্ট আমাদের কমেন্ট করবে অথবা আমাদের যোগাযোগ করবে তাদের কাছে সেল করে দেওয়ার ইনশাল্লাহ। তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ল্যাপটপ সম্পর্কে আরও যদি কিছু আপনারা জানতে চান সেই বিষয়গুলো আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে, এবং অথবা আপনারা ডিরেক্ট কল দিতে পারেন আমাদের, অথবা ফিজিক্যাল শপে আমাদের এসে দেখে নিতে পারেন। আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর 10, গোলচত্বর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে, সেন্ট্রাল প্লাজা 253 নম্বর মেট্রো রেলের পূর্ব পাশের বিল্ডিং, শপ নাম্বার 14। আমাদের মিরপুর 10-এ এসে যদি আপনারা আমাদের কল দেন, আমরা সেই ক্ষেত্রে আপনাদের রিসিভ করে নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই। এবং এই ল্যাপটপটা যদি কুরিয়ারে নিতে চান, সেই সিস্টেম আমরা বলে দেবো। কুরিয়ারে নিতে চাইলে মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে। 500 টাকা অ্যাডভান্স করলে আমরা এই ল্যাপটপটা আপনাদের জেলা সদরে পাঠিয়ে দেবো এবং ওইখান থেকে আপনি দেখে শুনে বুঝে যদি ল্যাপটপ ভালো লাগে, চেক করার পর যদি ভালো লাগে, সেক্ষেত্রে আপনি বাদ বাকি টাকা দিয়ে ল্যাপটপটা উঠিয়ে নেবেন, অথবা না যদি পছন্দ না হলে ল্যাপটপটা রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে। আপনাদের কোনো ইনফরমেশন জানার প্রয়োজন হলে আমাদের কল করবেন, কোনো সমস্যা নেই। তো ভালো থাকবেন সবাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.